রান্নাঘরের অবস্থা খুব খারাপ, এই যে বাসন এক গাদা রয়েছে, আর এদিকটা তো দেখতেই পাচ্ছ কি খারাপ অবস্থা, কিছু এখনও পরিষ্কার করা হয়নি। বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে, খুব বেশি হচ্ছে না, জোরে ঝিরঝির হচ্ছে। আর দেখো পায়রাগুলো কি জ্বালায়, এই সানসেটের উপরে বসে, আর এই যে সব কোথা থেকে কি কি ফেলে। তো এখন ওভেন টোভেন সব পরিষ্কার করে নেবো, পুরো রান্নাঘরের অবস্থা খারাপ। আর কালকে ঠিক যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম, তো তার ঠিক পর থেকেই শুরু করলাম ভিডিওটা। সঙ্গে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। আর ঘর টর ঝাড় দেওয়া বাকি আছে, ঘর মোছা বাকি আছে, আজকে অনেক অনেক কাজ বাকি আছে। জামা কাপড় কাচবো, বৃষ্টি যতই হোক জামা কাপড় কাচতেই হবে, নাহলে ওই আবার জমা হয়ে যাবে, আবার কষ্ট হবে, বুঝেছো? রোজের তা রোজ ধুয়ে দিলে আর এত কষ্ট হয় না। তো চলো কথা বেশি না বলে কাজটা করি।
কোমর বেঁধে লেগে পড়লাম কাজে, কাজ তো করতেই হবে তাই না? তো এই জন্য সকালবেলায় দেখো, এই সকালবেলা বলছি, ধুর কী বলতে কী বলে দিচ্ছি। তো যাই হোক, এই রান্নাঘরটাই আগে ধরলাম। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে দেখবে অর্ধেক কাজ মনে হয় যেন হয়েই যায়, তাই না? তারপর ঘর ফর ঝাড় দিলে অতটা মানে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এদিকে দেখো আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর রুটি বানিয়েছিলাম সেই জন্য চারোদিক আটার গুঁড়ো মুড়ো সব একাকার অবস্থা। আর সকালবেলাটা রান্নাবান্না করার পর কিন্তু প্রচণ্ড নোংরা হয় রান্নাঘর। তো এইসব এখন তো যেহেতু গ্যাসেই রান্না হচ্ছে সেই জন্য কিন্তু তোমার ওই ওভেন টোভেন সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। ওভেনের ঝিক টিকগুলো সমস্ত আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে সমস্ত কিছু আগে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আর কি ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নেবো। আর ওভেনটাকে তো তোমার স্কচব্রাইট সাবান দিয়ে ভালো করে ধুয়ে মানে পরিষ্কার করে নেব। তো কী বলো তো, রান্নাঘরটা পরিষ্কার থাকলে বেশ ভালোই লাগে। রান্নাঘর কেন, যে মানে ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না তোমার কাজেও দেখবো অন্যরকম এনার্জি লাগবে। আর যদি নোংরা ফোংরা থাকে না, ভাল লাগে না কিন্তু, সারাটা দিনে যেন কেমন কেমন লাগে, নোংরার মধ্যে থাকতে পারি না। আর যাই করি, কষ্ট যতই হোক তবু মানে কাজ ঠিক করতেই হবে। নোংরা চোংরার মধ্যে থাকতে মানে কেমন একটা লাগে। তো যাই হোক, তাও চেষ্টা করি। কেন বলো তো, এখন অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, আগের মতো তো নেই যে শুধু সংসারের কাজ করলেই হয়ে যাবে। এখন সংসারের কাজ করতে হয়, একটা ছোটো বাচ্চা আছে, তার পেছনে একটু সময় দিতে হয়। তারপর হচ্ছে যদি ভিডিও করি, ভিডিও করতেও তো অনেকটা খাটনি হয়, যারা করো তারা তো জানোই। নিজের জন্য যে একটুখানি সময় দেবো সেই সময়টাই কিন্তু হাতে থাকে না। মানে যেটুক সময় একটু বসি কাজ বাজ সেরে, সেইটুক সময় কিন্তু ফোনে কাজ করি, মানে একটা সেকেন্ড বিশ্বাস করো বসার টাইম নেই। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে, ঠিক আছে, যে ভিডিও করে কি হয়। অ্যাকচুয়ালি কী বলো তো, অনেকেই যারা তারা আমাকে ভালোবাসে না তা নয়, ভালোবাসে। কী বলো তো, ভিডিও করে কী হয়, তারপর অনেকে আছে আমার পেছনে নিন্দাও করে, ও তো ভিডিও করে এই সেই নাচ গান করে। দেখো, ভিডিও করছি মানেই যে খারাপ তা নয়। আমি তো বলবো লোকের বাড়ি গিয়ে দুটো 10 মিনিট তোমার এর ওর নামে নিন্দে মন্দ না করে, সমালোচনা না করে, এই ঘরে বসে দেখো আমি যে যা করছি সেটাই আমি কিন্তু তোমাদের সঙ্গে মানে তুলে ধরার চেষ্টা করি। এটাকেই ভিডিওর মাধ্যমে সবাইকে আর কি, এটাও আমার একটা কাজের মধ্যে, মানে এটা আমার এটা এখন কাজ বলতে পারো। তো যাই হোক, আমি ডেলি এই কাজটা করে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর আমার বরাবরই নিজের ইচ্ছা ছিল যে নিজের পায়ে মানে নিজে কিছু করব, কারণ আমরা হচ্ছি দুটো বোন, আমাদের কোনো ভাই নেই বা দাদা নেই, ঠিক আছে? তো আমি যখন একটু বুঝতে শিখেছি তখন থেকেই কিন্তু আমি এইটুকু মাথায় নিয়ে নিয়েছিলাম যে আমার বাবা মাকে ভবিষ্যতে কিন্তু আমাকেই দেখতে হবে। হ্যাঁ, আমার দুই বোন, আমরা দুই বোন, আমার বোনও দেখবে, অবশ্যই দেখবে আশা রাখি। তবে দেখো তারপরেও সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে তো আমি কিছু বলতে পারবো না, তাই না? আমি কিন্তু এইটুকু মানে সবসময় ভাবতাম যে আমাকে কিন্তু আমার দায়িত্বটা মানে দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। তাই জন্য আমি সবসময় ভাবতাম যে আমাকে কিছু করতে হবে। তো সেইটা যদি আমার ঘরে বসেই যদি আমি এই কাজগুলো করে আমি যদি কিছু করতে পারি ভবিষ্যতে, যদি আমি দুটো পয়সা ইনকাম করতে পারি, সেটা আমার ফ্যামিলির কাজেও মানে আমার পরিবারের ভালো মন্দ সব কিছুর পেছনেই তো লাগবে, তাই না? আমি তো টাকাগুলো নিয়ে একা খাবো না, না? হ্যাঁ, টাকার জন্যই কাজ করি, টাকার জন্যই কাজ করি। আবার শুধু টাকার জন্য কাজ করলেই কিন্তু কাজটা করতে পারতাম না। সত্যি কথা বলতে ভীষণ ভালোবেসে কাজটা করি, বেশ ভালো লাগে। সারাটা দিন এই যে ঘরের কাজই তো করছি, সেইটাকেই তো আমরা দেখানোর চেষ্টা করি বা সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। তারপর নানান রকম রিলস ফিলস এগুলো তো বানাতেই হয়, তাই না? তারপরে কষ্ট আছে, অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও এই জিনিসটা আমি খুব ভালোবেসে করি। আর টাকার জন্য তো করি। টাকা দেখো, জীবনে কিছু স্বপ্ন থাকে মানুষের, সেগুলোকে ফুলফিল করার জন্য কিন্তু টাকার কিন্তু খুব দরকার। টাকার দরকার নেই, টাকা জীবনে টাকার দরকার সবথেকে বেশি। টাকা ছাড়া তোমার কী বলো তো কিছু হবে না। টাকা না থাকলে তোমাকে কেউ মানে পাত্তা পর্যন্ত দেবে না। তোমার নিজের মানুষ, তোমার আপনজন, রক্তের মানুষ, ঠিক আছে, সেও তোমাকে পাত্তা দেবে না। বলবে তুমি আমার জন্য কী করেছো, তুমি আমাকে কতটা দিতে পেরেছো, তবেই তোমাকে আমি হেল্প করবো, বুঝতে পেরেছো? এরকমই একটা ব্যাপার হয় কিন্তু। তো সেই জন্য কিন্তু টাকাটাও কিন্তু জীবনে ভীষণভাবে জরুরি। ভালোবাসাও যেমন দরকার একে অপরের প্রতি, তেমন টাকাটাও দরকার। আর ওই যে বললাম, আমার তো দাদা বা ভাই কেউ নেই, আমাকে ভবিষ্যতে বাবা মাকে দেখতে হবে। আর সেটা যদি আমি নিজের টাকায় কারো কাছে হাত না পেতে, আমার স্বামীর কাছে বলো বা আমার ছেলে বড় হবে যখন, বা তাদের কাছে যখন, তাদের কাছে আমার হাত না পেতে যদি আমি তাদের, আমার বাবা মাকে দেখতে পারি বা আমার সন্তান, স্বামী সবাইকে যদি আমি হেল্প করতে পারি, এর থেকে বড় কিছু হতে পারে বলো? তো এটা আমি মনে করি না খারাপ কোনো কাজ। অনেকেই বলে এই কাজটা খারাপ, পেছনে পেছনে অনেক নিন্দামন্দ করে, কিন্তু আমার তাতে কিছু আসে যায় না। এই কাজটাকে আমি ভালোবেসে করি। আর সমালোচনা করার লোক অনেক থাকবে, কিন্তু তোমাকে সঠিক পথে এগিয়ে নেওয়ার মানুষ কিন্তু পাবে না, তাই না? এই জন্য সমালোচনাকে মানে পেছনে রেখে তোমাকে এগিয়ে যেতে হবে। এর নামই হচ্ছে জীবন। জীবনে তোমাকে কিছু করতে গেলে তোমাকে ওই সমালোচনার মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে হবে, একদম দূরে, মনের থেকে দূরে, একদম দূরে করে দিতে হবে, যাতে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো। আমি আমার এই কাজটাকে বেছে নিয়েছি, আর আমার স্বামী বা আমার পরিবারের কারোর কোনো আপত্তি নেই, তাই আমি মনে করি এই কাজটা আমি কোনো খারাপ কাজ করছি না। আর হ্যাঁ, অনেকে খারাপ করে কাজটা, এ দেখো সোশ্যাল মিডিয়ার কাজ ভালোও আছে খারাপও আছে, সেটা হচ্ছে নিজের উপর ডিপেন্ড করে। আমি যদি মনে করি যে না, ভালো কিছু দেখিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব, হয়তো সময়টা একটু বেশি লাগবে, কিন্তু তোমার কিন্তু সম্মানের সাথে করতে পারবো, সারা জীবন কিন্তু সম্মানের সাথে চলতে পারবো যে না, আমি আমার কাজ দিয়ে নিজে কিছু করেছি। তাই বলে এই নয় যে বাজে কিছু করব, বাজে কিছু দেখাবো, দুদিনেই ভাইরাল হয়ে যেতে পারবো, সেটা বড় কথা নয়। কিন্তু নিজেকে ভালোভাবে সম্মানের সাথে এগিয়ে যেতে হবে, সেটাই বলার আর কি। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে সিঁড়ি টিড়ি সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছি, ওদিকে ছাদও ছাদ ঝাড় দিয়ে নিয়েছি। ছাদ ঝাড়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এদিকে রান্নাঘর পর পুরো পরিষ্কার, আমার কাজ বাজ একদম কমপ্লিট। এখন শুধু জামা কাপড়টা কেচে নেবো। জামা কাপড় কাচাটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি না, একবারে জামা কাপড় যখন মেলা হয়ে যাবে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো এদিকে দেখো, এই যে জামা কাপড় টাপড় সব কেচে এই যে মেলেও দিয়েছি। আর ছাদটা তো তোমাদের দেখানো হয়নি যে আমি ঝাড় ফাড় দিয়েছিলাম, তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যেত, তো সেই জন্য তো সেইটাই তো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ছাদ ফাদ পুরো পরিষ্কার করে নিয়েছি, জামা কাপড় টাপড় সব ধোয়া কমপ্লিট, আমার কাজ কিন্তু একদম কমপ্লিট। এখন স্নান করবো, পুজো দেবো, খাবো দাবো, তারপর রিলস বানাবো, বুঝতে পেরেছো? আর দেখো, যেখানেই থাকি, ভাড়া বাড়িতে থাকি আর যেখানেই থাকি, সেটাকে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে না রাখলে কিন্তু ভালো লাগে না। আর আমি ভাড়া বাড়িতে থাকি বলে যে আমি কাজ করবো না এটা তো নয়, এটাকেই আমাকে নিজের বাড়ির মতো গুছিয়ে গাছিয়ে রাখতে হবে।
আজকে বন্ধুরা একটা সেকেন্ডও বসতে পারিনি সারাদিনে, বাবা মানে সত্যি বলছি আজকে অনেক কষ্ট হয়ে গেছে। কাজ বাজ সেরে তোমরা তো দেখলেই কত কাজ করেছি, আর তারপরে যে রেডি হয়ে স্নান করে তারপর পুজো টুজো দিয়ে রেডি হয়ে রিলস বানালাম কটা। এই ড্রেসটা অনেকদিন পর পরলাম, সেই আমার বার্থডেতে পরেছিলাম। তো কয়েকটা রিলস বানালাম, কয়েকটা ফটো তুললাম। এখন হচ্ছে গিয়ে একটু বসবো, বসবো মানে কি হচ্ছে সমস্ত জামা কাপড় ছাদ থেকে তুলে নিয়ে আসবো, নিয়ে এসে এই ঘরের দড়িতে মেলে দেবো, পুরোপুরি শুকায়নি। তো চলো, অনেক অনেক কষ্ট হয়ে গেছে আজকে। বাপের বাড়ি থেকে সোমর পাপার হাতে এই যে তালের বড়া পাঠিয়ে দিয়েছে মা। আজকে অনেকবার যেতে বলেছিল যে আয় আমি তালের বড়া ভাজছি, তা আমি আর যাইনি, আমার আজকে কাজের এতই চাপ ছিল তাই জন্য আর যেতে পারিনি। তাই মা আবার সোমর পাপার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে ওই যে ছোটো কাকির বাপের বাড়ি থেকে যে তালগুলো দিয়েছিল সেই তালের বড়া, দারুণ ফুলকো ফুলকো, আর আমি একটা খেয়েও দেখেছি, দারুণ টেস্টি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে।